সো আমরা আমাদের হোটেলের রুমে ঢুকতেছি। এখানে পার্ক আছে দেখছো, বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর। এটা একটা অ্যাপার্টমেন্ট আমরা নিচ্ছি। সো আমাদেরটা হয়েছে ওই যে ওই নাম্বার নাকি এই নাম্বার ফিফটিন, হ্যাঁ ফিফটিন।
না, ফিফটিন।
তো ঢুকি, ঢুকতে একটা লাইট দিয়ে, ঢুকতে একটা ছোট একটা রুম, এখানে আয়না আছে।
হুম
আচ্ছা তুমি দেখাও, আমি ই করি, ক্যামেরা ধরি।
হুম
আর এখানে একটা ছোট্ট টয়লেট, টয়লেট হ্যাঁ আমি বাচ্চাদের আগে রাখায় আগে রেখে গেছি, সো একটু দেখে গেছি।
এটা কি টয়লেট?
আর এটা হচ্ছে আমাদের Living space, এই যে ব্যাগগুলো রেখে গেছি এখন।
Living space.
আচ্ছা এখানে কি আছে দেখি। এটা হচ্ছে কিচেন,
Kitchen light.
হ্যাঁ যে লাইট, এটা হচ্ছে কিচেন, ফ্রিজ,
Fridge এখানে একটা আছে, বাইরে একটা আছে।
এই যে বাইরেও একটা আছে, বাহ দুইটা ফ্রিজ।
হুম এখানে একটা।
আচ্ছা আমাদের এখন ফ্রিজ সাজাতে হবে। আর এটা হচ্ছে ওভেন,
এগুলো ছোট ছোট চেম্বারগুলো।
খোপাগুলো চেম্বার, এগুলোর মধ্যে অনেক কিছু রাখা যাবে। এটাও মনে হয় একটা চেম্বার, এটার মধ্যে আর কি ক্লিন করার জিনিসপত্র। আর এটা হচ্ছে কুকার। সো আমাদের এটা অ্যাপার্টমেন্ট আর কি, আমরা পাঁচ ছয় দিনের জন্য অ্যাপার্টমেন্ট এটা। সব কিছু দিয়ে দিছে, কিছু নিতে হবে না। হার্ট শেপ, ওয়াও সুন্দর,
মাম্মি করে
অনেক ক্লিন। আর এখানে যে মশলাপাতি কিছু ওরা দিয়ে দিচ্ছে, চিনি টিনি চাপাতি এটা সেটা। আর এখানে এই যে প্লেটগুলো, বাটি, প্লেট বাটি। এখানে একটা জানালা আছে খুব সুন্দর, যেটাতে পার্ক দেখা যায়। আর এখানে যে বেসিন, এখানেও দেখি কি আছে। বাবা গ্লাস, তারপর কাপ্রিস, স্ট্র, মানারিশানের জন্য স্ট্র দিয়ে দিচ্ছে।
মামা তাড়াতাড়ি,
বাচ্চাদের জিনিসপত্র আছে অনেক কিছু, ভালোই।
মামা তাড়াতাড়ি।
এই তো। তো এখন আমরা যাব লিভিং রুমে।
এই যে আরেকটা ফ্রিজ এখানে, বড় ফ্রিজ, এই যে
কই, ওয়াও দুইটা ফ্রিজ দিছে, বাজার সদাই করে পুরো ঢুকে রাখতে হবে। এই যে ডিপও আছে, সবে আছে।
ডিপ আছে।
যেহেতু আমাদের এটা ছয় দিনের বাসস্থান, তো এটা তো আমি প্রথমেই দেখালাম আপনাদের, এখান থেকে ঢুকতে ওই যে জুতা খুলে তারপরে এগুলো করে। আর এটা হচ্ছে লিভিং রুম, এখানে খাওয়ার টেবিল আছে, আমরা এখানে খাবো। সো অনেক ক্লিন, গোছানো, টিভি, ওইখানে বেলকনি, এই যে এটা বেলকনি।
এটা আমরা আরো ফ্যামিলি, দু একটা ফ্যামিলির সাথে আনলে পারতাম।
হ্যাঁ অনেক বড় হয়েছে আমাদের জন্য, চারজনের জন্য অনেক বড় হয়েছে। সো আমরা এখন উপরে উঠবো, দেখি উপরে কি আছে।
দুই দুইটা লিভিং রুম মনে হয়, উপরে দুইটা বেডরুম আছে।
চলো উপরে ভিজিট করবো না? আচ্ছা ওরা দেখে ফেলছে।
না মাথা এখানে আসো, এখানে একটা লক মামা দেখতে
নাইস না?
হুম, সুন্দর হয়েছে আর অনেক ক্লিন।
হুম।
মামা দেখতে পারবো লক রুমে কি আছে।
আচ্ছা, এটা ঢুকতেই প্রথমেই এটা একটা বেডরুম, এত বড় আলমারি, আলমারি।
এইটা একটা বেডরুম। হুম, কি রাখবো আলমারিতে?
ওরা চিন্তা করছে এক সপ্তাহ থাকবে। এই যে একটা বেডরুম, বালিশ টালিশ সব কিছু দেওয়া, সুন্দর। দেখি ভিউটা। ও আচ্ছা, পার্ক ভিউ এটা, সব অ্যাপার্টমেন্টগুলো পার্ক ভিউ।
বাবা
পরে তোমারটা কথা নিচে যাবো, নিচে যাবো, নিচে যাবো।
সো সাত দিনের জন্য আমাদের পাঁচ ছয় দিন আর কি, ছয় রাত সাত দিন।
এইটা তোমার হলো
এটা ও আচ্ছা, এটা আরেকটা বাথরুম, যেটা নিচেরটা নিচে একটা বাথরুম, এটা আরেকটা বাথরুম, অনেক বড়, এই যে অনেক বিশাল।
বিশাল বাথরুম।
এইটা হেয়ার ড্রায়ার আছে, এই তো shower, nice clean, nice clean, towel towel সব আছে, সাবান শ্যাম্পু দিয়ে দিচ্ছে। এখানে সব পারফিউম, এই যে সব পারফিউমগুলো, অনেকগুলো পারফিউম দিছে তো। এক এক জায়গায় তো গেলে দেখি একটা দুইটা পারফিউম, এখানে অনেকগুলো পারফিউম দিছে। দেখছো কতগুলো পারফিউম?
না,
অনেকগুলো পারফিউম বাথরুমে।
আচ্ছা থাক।
এই যে, এই যাও দেখো, এই যে পুরা ভরা পারফিউম।
হুম, নাইস, সুন্দর করে সাজায় রাখছে।
হুম,
এই এই রুমটা নাইস একটা রুম দেখো,
মাস্টার বেডরুম যেটা, ওয়াও অনেক সুন্দর, সুন্দর হয়েছে।
একদম সুন্দর উপরে স্পট লাইট গুলো দিয়ে।
এটা মাস্টার বেডরুম, বেলকনিও আছে। ও এটা আলমারি রাখার জন্য, আলমারি আর কি আলাদা, মানে আমি ড্রেস চেঞ্জ করার জন্য,
মানা কই?
ড্রেস চেঞ্জ করে মানহা এটার ভিতরে ঢুকে বসে আছে। এই যে
হ্যালো,
কোথায় তুমি? এটা ড্রেস চেঞ্জ করার রুম, ও ঢুকে বসে আছে। এই যে আর দেখো দুজনে, অনেকগুলো আলমারি, আলমারি অনেক বিশাল।
হুম, যাক পছন্দ হয়েছে আমার।
হুম, আমরা ভালো লাগছে, সুন্দর।
হোটেলের চাইতে এটা বেটার, অ্যাপার্টমেন্টগুলো বেটার।
এটাই ভালো, কারণ একটা অ্যাপার্টমেন্ট পুরো আমাদের বাসা, পুরো একদম উপরে নিচে ডুপ্লেক্স।
এটা কি চকলেট আমাদের জন্য?
ও দেখো, ওয়েলকামিং, ওয়েলকামিং।
থেকে নিচে কে যেন ইয়ে করতেছে।
আচ্ছা যাও, ওয়েলকামিং। আর এটা হচ্ছে, দেখি এটা কি, এটাই বন্ধ।
উপরে এটার মধ্যে যাওয়ার ইশারা মানা মানা
আচ্ছা, এটার মধ্যে মনে হয় এই যে এদিক দিয়ে ঢোকার যেটা, এই যে এটা ঢোকার যেটা, এটার জন্য ওই দিক দিয়ে দরজা বন্ধ করে দিচ্ছে আর কি। আচ্ছা যাই হোক, এটা
না, ওদিকে দেখ, ওদিকে যেতে পারবো না আমরা।
সো এখন এই যে এখান থেকে নিচে কে কেউ নক করছে, কি অবস্থা?
না
এই যে পুরোটাই এখন আমাদের বাসা, আমাদের সাত দিনের বাসস্থান।
না, ভালো লাগছে। সাবধান ইচ্ছা করলে এখানে ফুল ফ্যামিলি নিয়ে থাকাই যায়।
ইচ্ছা ফুল ফ্যামিলি নিয়ে থাকা যাবে। তো আমরা এখন লন্ডন বাদ দিয়ে আমরা এসে এখন Austria তে থাকবো।
অনেক জায়গা, অনেক জায়গা।
অনেক বিশাল, মানে একটা ফ্যামিলির জন্য বিশাল। ভিডিওতে আসলে আমরা অনলাইনে চেক করছি, চেক করে আর কি করছি, কিন্তু এতটা সুন্দর আর কি আশা করি নাই। তো যাই হোক, খুব সুন্দর। এই তো, কিছু বলবা?
না, কি বলবো।
একটা ফ্রেশ হবো, খাবো, খিদে লাগছে খুব।
হ্যাঁ, আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি, সারা মানে সেই রাত্রে তিনটা থেকে আমরা জার্নি করছি। তো ঠিক আছে, আমাদের সাথেই থাকুন। আমরা এখন টিভিটা অন করে একটু রেস্ট নিব, খাবো, আর কি কি হচ্ছে আমাদের সাথে থাকুন, দেখতে পাবেন। বাই বাই, বাই বাই দাও, আল্লাহ হাফিজ।
বাই।